হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর তোমাদের সঙ্গে আর একটা ভিডিও করতে চলে আসলাম। আসলে ভিডিওটা অনেকদিন আগের, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। তো দেখো, সেদিন আমি বের হয়েছিলাম, তো সকাল থেকে বাড়ি ফেরা পর্যন্ত টুকিটাকি কিছু ভিডিও স্লিপ কি করেছি না করেছি, খেয়েছি গিয়েছি। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর সবাই আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো এই যে সকালে ঘুম থেকে উঠে আলসেমি ভাঙতে প্রচুর কষ্ট হচ্ছিল, উঠতে ইচ্ছে করে না। দেন উঠে আমি পেস্ট ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে বৃষ্টি হচ্ছিল আর আমি বৃষ্টির আবহাওয়া দেখতে দেখতে ব্রাশ করছিলাম। বৃষ্টি কিন্তু কমে গিয়েছে। দেখো আমাদের বাড়ির উঠানে কী পরিমাণ জল কাদা হয়েছে, এইটুকুই আমাদের বাড়ির কাদা। এরপর বসে পড়লাম চা নিয়ে। সকালবেলা তোমরা কে কে চা খাও প্রতিদিন জানাবে। আর আমার প্রতিদিন সকালের রোজকার একটা ডিউটি, কম বেশি বই পড়া। কেমন যেন মানুষের তিনবেলা না খেলে দিন কাটে না, আর আমার সকাল সন্ধে বই না পড়লে দিন কাটে না। যাই হোক, এটা কিন্তু ভিডিওর খাতিরে বলছি না, এটা আসলে বাস্তব। আর পাশে চার কাপ নিয়ে বসে পড়েছি, পড়ছিলাম আর চা খাচ্ছিলাম, কারণ সময়ের প্রচুর স্বল্পতা জীবনে। এত স্বল্প সময়েই সব কিছু করে উঠতে হবে, সামনে পরীক্ষা। দেন পড়াশুনো কমপ্লিট করে আমি বসে পড়লাম সকালের খাবার নিয়ে। সকালের খাবার কিন্তু আহামরি তেমন কিছু ছিল না। তোমরা কে কে বুঝতে পেরেছো এটা কী ছিল? আর এই দেখো, এই যে ভাতের সঙ্গে আমি নিয়ে বসে পড়েছি লেবু আর কাঁচামরিচ, আর পাশে তো লবণ আছেই। হ্যাঁ, এটা ছিল আলু পটলের তরকারি। তো আমার যে কোনো তরকারিতে লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালো লাগে। তোমরা কে কে কাঁচা লঙ্কা পছন্দ করো কমেন্ট করে জানাবে। দেন এই যে পাশে জল ছিল আর বাইরে বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, বারান্দায় খেতে বসলাম। এবার আমি রেডি হব, তো আমি একটা টিকটক ভিডিও করবো বলে এই দেখো, এই যে জামা কাপড়গুলো এইভাবে রাখছিলাম। দেন আমি রেডি হয়ে গেলাম। আসলে ভিডিওটা আমি যেভাবে করতে চেয়েছি আমি পারিনি, কারণ আমি তো এক্সপার্ট না। আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এরপর আমি বের হয়ে গেলাম। আমার প্রথম গন্তব্য আমার স্টুডেন্টের বাড়ি, সেখানে আমি পড়াবো। দুই পাশে গাছপালা, গ্রামের সবুজ প্রকৃতি পার করে চলে আসলাম পড়াতে। আমি ওকে পড়াচ্ছিলাম আর ওর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপরই আমরা বাজারের উদ্দেশ্যে বের হয়ে পড়েছিলাম। আমার সঙ্গে কিন্তু এই যে পাশে আমার কাকি ছিল, কাকি পরে এসেছিল আর আমি ওকে পড়ানো কমপ্লিট করে একসঙ্গে গাড়িতে উঠলাম। আজকে আমাদের গন্তব্য বাগেরহাট বাজার। আমাদের বাড়ির থেকে কিন্তু বাগেরহাট বাজার বেশি দূর নয়। তারপর আমরা দুজন কথা বলতে বলতে, গল্প করতে করতে চলে গেলাম। আমরা প্রথমেই একটি সোনার দোকানে গিয়েছিলাম। সোনার যা দাম, কিছু বানাবো কিছু কিনবো কোনো কিছুরই উপায় নেই। তারপরও কিছু জিনিস না করলেই না। যেহেতু সোনার দোকানে গেলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। দেখো কি সুন্দর সুন্দর রূপোর নুপুর। আর বর্তমানে গোল্ডে যেভাবে দাম বাড়ছে, সবাই রূপোটাই বেশি ইউজ করছে। দেন আমরা একটু গিয়েছিলাম, আমাদের কাজ কমপ্লিট করলাম আর ভিডিও ক্লিপটাও নিলাম। দেখো এই যে কি সুন্দর সুন্দর নুপুর।
তোমরা কার কার নুপুর পছন্দ করো জানাবে, আর কে কে গার্লফ্রেন্ডকে নুপুর দিয়েছো, কে কে বয়ফ্রেন্ডের থেকে নুপুর পেয়েছো এটাও কিন্তু বলবে। এটা কিন্তু অনেক ভাগ্যের বিষয়। কাকিকে বলছিলাম তুমি একটু তাকাও, তোমার ভিডিওটাও নেই। আর এই দেখো আমাদের বাগেরহাট বাজারের রাস্তার কী অবস্থা। রাস্তাটা ভেঙে গিয়েছিল, নতুন করে তৈরি করছে। বর্ষা বৃষ্টির দিনে বাজারে যাওয়া মানেই ঝামেলা, রাস্তার অবস্থা খুব খারাপ থাকে। দেন আমরা শাড়ির দোকানে চলে আসলাম। ওইখানে কাজ কমপ্লিট করে আমরা কসমেটিক দোকানে এসেছিলাম। তো আমি কসমেটিক দোকানের আঙ্কেলকে বলছিলাম, আঙ্কেল আমি একটু ঝুমকোর ভিডিও নিতে পারি? আমার অনেক দিনের শখ ছিল আমি একটা ঝুমকোর ভিডিও করব। দেন আমরা আমাদের বিভিন্ন আরও প্রয়োজনীয় বিভিন্ন রকমের কাজ সেরে নিচ্ছিলাম। যদিও বা এত প্রয়োজন সব আমার একার নয়, বিশেষ করে এই প্রয়োজনটা আমার একার নয়। এসির হাওয়া ঠাওয়া খেয়ে চলে আসলাম। বেশ ভালোই লাগছিল গরমে, এসির ভিতর তো ভালোই লাগে, বাইরে আসলে জান প্রাণ বেরিয়ে যায়। অনেক সময় ঘোরাঘুরি করে কষ্ট করে লাঞ্চ করতে বসে পড়লাম। আমাদের লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি। বিরিয়ানির সঙ্গে আমি লেবু নিয়ে নিয়েছিলাম, আর কাকি বলছিল সে নাকি নিয়েছে। এরপর কোক কমপ্লিট করলাম। আর এই দেখো আমার খাওয়া কমপ্লিট। আমি কিন্তু হাড়গোড় খাই না। দেন সব কিছু কমপ্লিট করে আমি আর কাকি ফিরছি। এই যে আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েই ফিরছিলাম, কারণ আমাদের সঙ্গে প্রচুর মালামাল ছিল। দেখেছি রাস্তাটা কত ভাঙাচোরা, কী অবস্থা জল কাদাতে। আর এই দেখো এটা আমাদের বাগেরহাটের দশানী সর্বজনীন দুর্গা মন্দির। তোমরা কে কে এসে জানাবে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।